আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাতেকাটা সেমাই। অনেকে এটাকে চুই পিঠা বলে, আবার অনেকে চুষি পিঠাও বলে। তো যার যার আঞ্চলিক ভাষা আর কি বলে, তো আমরা এটাকে চুষি পিঠাই বলি। তো আজকের এই চুষি পিঠা দুই ধরনের লেচি কেটে বানাবো, সেটা আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করব। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তো এখানে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পানি, আর এই পানিটা কিন্তু আমি কাপের মাপেই ব্যবহার করছি। তো 2 কাপ পানির সাথে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর এখানে চালের গুঁড়া ব্যবহার করছি, একেবারে শুকনা চালের গুঁড়া। এখানে 2 কাপ পরিমাণে দিয়েছি, এরপরে আরও হাফ কাপ পরিমাণে দিয়েছিলাম ময়দা। তো অবশ্যই এখানে ময়দাটা দিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি সফট হবে। আপনারা চাইলে ময়দাটা স্কিপ করতে পারেন। তো এরপরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। এরপরে 2 থেকে 3 মিনিট পরে ঢাকনা তুলে খুব ভালো করে একটি খামির তৈরি করে নিতে হবে। চুলার জাল একেবারে কমিয়ে দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এরপরে হালকা একটু ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে খুব ভালো মতো মথে নিতে হবে। চুষি পিঠার এই আটার খামিরটা যত ভালো করে মথা হবে, পিঠা কিন্তু খেতে ততটাই মজা লাগবে। তো এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। এই পিঠা আমার বড় আপু বানাচ্ছিল, আমি এই চুষি পিঠা বানাতে পারি না, তো আপুর কাছ থেকে হেল্প নিয়ে আর কি লাস্ট দিকে বানিয়েছিলাম। তো আপু এটা খুব ভালো করে খামির মাখিয়ে নিয়েছে, এরপরে একটি রুটি বেলে নিয়েছে। তো যেহেতু বললাম যে দুই রকমের করে শেয়ার করবো আপনাদের সাথে এই পিঠা কাটার স্টাইল আর কি, তো ওইটাই আর কি। তো একটি রুটি বানিয়ে তারপরে হচ্ছে একটি চাকুর সাহায্যে খুব ভালো করে চিকন করে কেটে নেওয়া হচ্ছে। তো একটু চিকন চিকন করে কাটতে হবে, যতটা চিকন করে কাটতে পারবেন আর কি, তবে অনেক বেশি চিকন করবেন না। তো এই যে একটা রুটি কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেটে নেওয়া হয়েছে। এবার একটু চালের গুঁড়া উপরে ছিটিয়ে দিয়ে এটা রেখে দেওয়া হবে, তাহলে একটার সাথে একটা লেগে যাবে না। এইভাবে বাকি সব রুটি বানিয়ে নেওয়া হবে। এই কাজটা কিন্তু অনেক সহজ হয় পিঠা বানানোর ক্ষেত্রে, খুব দ্রুত পিঠা হয়ে যায়। তো আরও একটি পদ্ধতি, এটা সচরাচর সবাই করে, তো এইটা আমাদের কাছে একটু কঠিন লাগে, মানে একটু ঝামেলার মতো মনে হয়। তো সবচেয়ে সহজ হচ্ছে ওইটাই। তো এইভাবে বেশি করা হয়নি, শুধুমাত্র আপনাদের ভিডিও দেখানোর জন্য এই একরকম একটু করা হয়েছে, অল্প একটু আর কি। তো বাদবাকি সব ওইগুলাই করা হয়েছে। আর খুব দ্রুত ওই রকমভাবেই হয়ে যায়, মানে রুটি করে কাটার পরে যে পিঠাটা তৈরি হয় ওইটাই কিন্তু খুব দ্রুত হয়ে যায়। তো আপনাদের সুবিধা মতো আপনারা করে নেবেন। আর পিঠা কাটা হচ্ছে কিভাবে আপনারা দেখে বুঝতেই পারছেন। তো আমি কিন্তু এই পিঠা এর আগে কখনো বানাইনি, এই যে কয় বছর চলছে আর কি বিবাহিত জীবনের ফার্স্ট টাইম আর কি আমার আপুর থেকে আমি শিখে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমিও বানাতে পেরেছি, আর এরপর থেকে বানিয়ে খাবো। তো এটা আর কি নিজে বানিয়ে কখনো খাওয়া হয়নি। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার আপু কিন্তু এইদিকে পিঠা বানিয়ে ফেলছে।
তো দেখুন এখন হচ্ছে যে রুটিগুলা কেটে নেওয়া হয়েছিল ওইগুলা দিয়ে বানানো হবে। তো খুব দ্রুত কিন্তু এইটাই হচ্ছিল। আর এই পিঠাগুলা কিন্তু বলে দেওয়ার কিছু নেই, আপনারা দেখে আশা করছি বুঝতে পারছেন কাটা হচ্ছে কিভাবে। খুবই দ্রুত আর সহজভাবে হয়ে যাচ্ছিল। তো চপিং বোর্ডের ওপরে করা হচ্ছিল, নিচে অন্য একটি পাত্র দিয়ে, তো পিছলে পিছলে যাচ্ছিল আর কি, ভালো হচ্ছিল না। তো আমার আপু হচ্ছে পরে পাটার উল্টো পিঠে করছিল, আর আমি একটি গামলার ওপরে, মানে জিনিসপত্র তেমন একটা ছিল না, হাতের কাছে যেগুলো ছিল ওইগুলো দিয়েই করছি, কারণ আমার বাসায় কাঠের পিঁড়ি নেই যেটাতে রুটি বেলা হয়। আমি সবসময় চপিং বোর্ডের ওপরে রুটি বেলি, এটা খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন পিঠা কিন্তু হয়ে যাচ্ছে। তো এই যে কিছু পিঠা আপনাদের দেখাচ্ছি এরকম হয়েছে। আর আমি যেহেতু ফার্স্ট টাইম করছি, আমার পিঠাগুলো তেমন একটা ভালো হয়নি, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আমার কাছে মনে হচ্ছিল যে হয়েছে। তো সবগুলা পিঠা করা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। আর পিঠাগুলা কিন্তু করতে করতে একটু করে ময়দা ছিটিয়ে দিয়ে একটু এলোমেলো করে দিতে হবে, মানে মিশিয়ে দিতে হবে, নাহলে কিন্তু একটা পিঠার গায়ে আরেকটা পিঠা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পিঠা যেহেতু হয়ে গেছে, এবার তো এটা সেদ্ধ করতে হবে। তো যে পাত্রে আর কি আটা সেদ্ধ করা হয়েছিল ওই পাত্রেই দুধ দেওয়া হয়েছে। আমার আপু এই অকামটা কেন করছে আমি জানি না আসলে, মানে ভিডিও করব একটু কোয়ালিটিফুল হবে না, মানে সব কিছুই কি এবড়ো থেবড়ো হলে হয় বলেন। তো যাই হোক, হাতে ধরে ক্যামেরা আর কি এর থেকে কি ভালো আশা করা যায়। তো যাই হোক, পাতিলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে দুধ। তো পরিমাণ মতো দুধ দেওয়া হয়েছে, এই ভিজতে যতটুকু লাগবে আর কি। তো এখানে প্রায় 3 কাপ কি 3.5 কাপের মতো দুধ দেওয়া হয়েছিল পরিমাণ মতো। তার সাথে চিনি দেওয়া হয়েছে। আসলে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে চিনি অর্ধেক পরিমাণে আর অর্ধেক পরিমাণে গুড় দেওয়া হয়েছে। আর গুড় দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে, সাথে ঘ্রাণটা অসম্ভব সুন্দর হয়। চেষ্টা করবেন এই পিঠাতে গুড় ব্যবহার করতে, সুন্দর একটি ঘ্রাণের জন্য। সাথে এলাচ আর দারচিনি দেওয়া হয়েছে। তো এই পাত্রে দুধ জাল করতে করতে এক পর্যায়ে আম্মু এসে দেখে বলতেছে আটবে না, পিঠা দেওয়ার পরে অনেক বেশি হয়ে যাবে, তখন দুধ ঢেলে অন্য পাত্রে দেওয়া হয়েছে। তো এরপরে এখানে দেয়া হলো কনডেন্স মিল্ক। আসলে কনডেন্স মিল্ক দিলে খুব সুন্দর একটি ঘ্রাণ আসবে, দুধটাও একটু ঘন দেখাবে বা জাল অতিরিক্ত করে ঘন করার প্রয়োজন হবে না, এই জন্য এখানে পরিমাণ মতো কনডেন্স মিল্ক দেওয়া হয়েছে। তো নেড়ে চেড়ে জাল করে নেওয়া হবে। একেবারে বলক দুধে চলে এসেছে। এইবার পিঠাগুলো দিয়ে দিব। তো আস্তে আস্তে করে দিতে হবে আর মেশাতে হবে। তো এই যে সম্পূর্ণ পিঠা দেয়া হয়ে গেছে। আর একটু কিন্তু পাতলা করেই দুধটা করতে হবে, মানে পিঠার শিরাটা কিন্তু পাতলাই থাকতে হবে, ঘন করা যাবে না। ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে।
তো যেহেতু বলক হবে তো দুধ একটু কমবে, এই জন্য কিন্তু পাতলাই দেখা যাচ্ছে। তো এই পর্যায়ে টেস্ট করে এখানে আরও একটু গুড় অ্যাড করা হয়েছিল, যেটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। আর স্বাদ মতো এখানে দেওয়া হলো লবণ। আসলে মিষ্টি খাবারে আমি লবণ পছন্দ করি না, এই জন্য কিন্তু আমার ভিডিওতে আপনারা খেয়াল করে হয়তো দেখেছেন লবণ ব্যবহার করি না। তবে আমার আপু আবার লবণ ছাড়া বোঝে না, তো এইখানে আবার সামান্য একটু পরিমাণে লবণ দিয়েছে। তো এবার আবার সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে রেখে দেবো ভালো মতো বলক আসার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল প্রায় 1 থেকে 2 মিনিটের জন্য। তো এরপরে নেড়ে চেড়ে ভালো করে আবার মিশিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ পরে ফিরে এসেছি। তো এরই মাঝে কিন্তু খুব ভালো করে দুধে বলক চলে এসেছে। তো এই পর্যায়ে আগে থেকেই নারিকেলের পুর রেডি করা ছিল, তো ওইটা আর কি অ্যাড করে দেওয়া হচ্ছে। আর আপনাদের কাছে যদি ফ্রেশ নারিকেলটা থাকে তাহলে তো আরও ভালো, আরও সুন্দর মানে স্মেল পাবেন বা স্বাদ বাড়বে। তো এখানে প্রায় হাফ কাপের একটু কম পরিমাণে হবে নারিকেলের পুর ব্যবহার করা হয়েছে। তো আপনারা এখানে 1 কাপ হাফ কাপ যে পরিমাণে দিতে পারেন আর কি, টেস্ট ভালো আসবে। বেশ কিছুক্ষণ জাল করার পরে চুলার জাল একেবারে কমিয়ে দিয়ে প্রায় 20 মিনিটের জন্য রেখে দেওয়া হয়েছিল। আর এরই মাঝে কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। তো একটু ঘন করার জন্য, বেশি পাতলা দেখাচ্ছিল, তো একটু ঘন করার জন্য আর কি এখানে একটু পরিমাণে ময়দা ছিটিয়ে দেওয়া হয়েছে বা চালের গুঁড়া আর কি এখানে ছিটিয়ে দেওয়া হয়েছিল। তো এরপরে ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। সারা রাতের জন্য রেখে দেওয়া হয়েছিল। সারা রাত পরে সকালবেলা অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে আমার ভিডিও করার আগেই আর কি। তো এই পিঠা কিন্তু রাতে করে সকালে খাওয়ার মজাই অন্যরকম, যারা খান বা করেন তারাই জানেন এটা। তো ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টলি হয়েছে। আর কালারের কথা কি বলবো, মাশাআল্লাহ, এটা শুধুমাত্র গুড়ের জন্যই হয়েছে এরকম সুন্দর একটি কালার। খাওয়ার সময় এটা আসলে বোঝা যায় টেস্ট কতটা ভালো। তো যাই হোক, আপনাদের এই চুষি পিঠার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।